কামারপুকুরে ঠাকুরের বাড়িতে কল্পতরু উৎসব। আজ কামারপুকুরে রামকৃষ্ণ পরমহংস দেবের নিজ বাসভূমি, যা বর্তমানে রামকৃষ্ণ মঠ ও মিশনের একটি শাখা কেন্দ্র, সেখানে কল্পতরু উৎসব মহা সমারোহে পালিত হচ্ছে।
খুবই ভালো লাগছে। যতই হোক মানে উনি তো বলে গেছেন যে সকলের চৈতন্য হোক, তো সেই কামনা করেই যেন প্রথম দিনটি থেকে সবাই সেইভাবে এগিয়ে যেতে পারে নতুন বছরে।
রামকৃষ্ণ পরমহংসের অনুগামীরা এই উৎসবকে ঠাকুরের বিশেষ উৎসবগুলির মধ্যে অন্যতম হিসেবে গণ্য করেন।
তাই আমরাও এসছি ঠাকুরের যে জন্মস্থান কামারপুকুর প্রণাম করতে এসছি। প্রতি বছর না, এবছর এসছি। ঠাকুরের কাছে আশীর্বাদ চাইবো, মানুষের চৈতন্য হোক, মানুষ সকলে যেন গোটা পৃথিবীর মানুষ ভালো থাকে, এই আশীর্বাদই ঠাকুরের কাছে করব।
শ্রীরামকৃষ্ণ পথ দেখিয়েছিলেন, যত মত তত পথ।
সারা দেশ থেকে রামকৃষ্ণ অনুগামীরা এদিন কামারপুকুরে ঠাকুরের বাড়িতে পুজো দিতে আসেন।
তো আমরা মোটামুটি আশা করছি আজকে পাঁচ হাজার মতো মানুষ আমরা ব্যবস্থা করছি, প্রসাদ দিতে পারবো। আর তারপরে বিকালবেলা মানে সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি, সন্ধ্যা আরতির পরে আবার ভজন এবং পাঠ এবং আলোচনা হবে, তারপরে আবার ভজন হবে। এইভাবেই আমরা আজকে সারাদিনের অনুষ্ঠান। কিন্তু সব থেকে আমরা যেটা বলতে চাই যে ভগবান শ্রীরামকৃষ্ণদেব কল্পতরু হয়ে আশীর্বাদ করেছিলেন যে মানুষের চৈতন্য হোক বলে, চৈতন্য সকল হোক, কারণ কি আমাদের চৈতন্যের খুব অভাব আছে। এবং তিনি বলেছেন মানুষ হওয়া দরকার আছে, মান সম্বন্ধে যাদের হুঁশ আছে তিনি মানুষ। শ্রীরামকৃষ্ণদেব বলছেন মান সম্বন্ধে যাদের হুঁশ আছে তিনি মানুষ। তো সেই চৈতন্য জাগ্রত করার জন্য তিনি এসেছিলেন এবং এখনও তিনি সেই চৈতন্য সবার জাগ্রত করে যাচ্ছেন। মানুষ যদি হয়ে যায় সারা পৃথিবীর মধ্যে, এবং শ্রীরামকৃষ্ণদেবের বাণী যত মত তত পথ, সব ধর্ম সত্য, এটি আজকে মানুষ, পৃথিবীর মানুষ বুঝতে পারছে যে কতটা প্রয়োজন আছে এই কথাটা। এবং সব মানুষের মধ্যে ভগবান আছে, শিব জ্ঞানে জীব সেবা, এটি শ্রীরামকৃষ্ণদেব স্বামী বিবেকানন্দকে বলেছিলেন এবং তিনি চালু করেছিলেন যে বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেজন সেজন সেবিছে ঈশ্বর। এই বাণী আজকে আমরা সমস্ত মানুষকে ভগবান বলে পুজো করা উচিত, হ্যাঁ, নারীদেরকে সম্মান করা উচিত এবং মনুষ্যত্ব জাগ্রত করা উচিত। সেই জন্য শ্রীরামকৃষ্ণদেবের বাণী অনুসারে আমিও শ্রীরামকৃষ্ণদেবের চরণে, মা সারদা দেবী, স্বামী বিবেকানন্দ তাঁদের শ্রীচরণে এবং রঘুবীর শীতলা মা তাদের চরণে প্রার্থনা জানাই, সেই চৈতন্য যেন সবার জাগ্রত হয়, সবাই যেন আমরা মানুষ হই, সবাই শান্তি এবং আনন্দে যেন থাকতে পারি।
কামারপুকুর থেকে চিন্ময় পালের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।